আমরা এখন দেখব দিনাজপুর বোর্ডের গ সেটের সমাধান একের উত্তরটি হচ্ছে ক দুয়ের উত্তরটি হচ্ছে খ তিনের উত্তরটি হচ্ছে ক চারের উত্তরটি হচ্ছে ক পাঁচের উত্তরটি হচ্ছে গহ ছয়ের উত্তরটি হচ্ছে গহ সাতের উত্তরটি হচ্ছে গ আটের উত্তরটি হচ্ছে গহ নয়ের উত্তরটি হচ্ছে গ দশের উত্তরটি হচ্ছে খ এগারো উত্তরটি হচ্ছে গ এবং বারোর উত্তরটি হচ্ছে গহ তের উত্তরটি হচ্ছে গহ চোদ্দোর উত্তর হচ্ছে ক পনেরো উত্তরটি হচ্ছে গহ ষোলো উত্তরটি হচ্ছে ক সতেরোর উত্তরটি হচ্ছে খ আঠারো উত্তরটি হচ্ছে গ উনিশের উত্তরটি হচ্ছে খ বিশের উত্তরটি হচ্ছে ক একুশে উত্তরটি হচ্ছে গ বাইশে উত্তরটি হচ্ছে গ তেইশে উত্তরটি হচ্ছে ক চব্বিশের উত্তরটি হচ্ছে গ পঁচিশে উত্তরটি হচ্ছে ক আমরা তোমাদের দিনাজপুর বোর্ডের সমাধানটি দেখে নিলাম